এলাকার শ্রেষ্ঠ চোর যে আছে 2 টাকার পকেট মারি করে, ওরে পাইলে দাঁত ভেঙে ফেলে পিটায় পিটায়া। আর দেশের সবচাইতে বড় চোর যারা জনগণের টাকা চুরি করে, এদেরকে দেখলে 10 বার সালাম দেয় এই জনগণ, ঠিক কিনা ধরে কয়? বড় চোরদেরকে দেখলে সালাম আলাইকুম, আছে না নাই? এই কারণে তো ক্ষমতা পাইলে আপনাকে আমাকে মগা বানায়া আমার মাথায় কাঁঠাল ভেঙে আমার উপরেই অত্যাচার করে তারা সম্পদের পাহাড় করে, ঠিক কিনা ধরে কয়? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। বলতে পারবেন? দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? ভাইরা আমার খুব বুঝবেন, এই কারণে চোর বড় হোক ছোট হোক, চোরের বিচার আছে কিনা? কি সেটা? মাশাআল্লাহ। ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোরের বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন চোর যখন চুরি করবে তার হাত কাটো। আমাদের দেশে ইসলামী আইন যদি থাকতো, এদেশের প্রত্যেকটা নেতা কর্মীদের হাতও থাকতো না, পাও থাকতো না, প্যারালাইসিস হয়ে ঘুরতো, ঠিক কিনা? এত চুরি করা করছে এরা, এদের হাত পা একটা জিনিসও থাকার যোগ্যতা এদের ছিল? ভাইরা আমার, এই জন্য দেশের অনেক সরকারের বদল দেখেছি, অনেক সরকারের পালা বদল দেখলাম। আগে যারা স্বৈরাচারী ছিল তারা বিদায় হয়েছে, এখন তো কিছু কিছু মানুষরা ক্ষমতা না পেয়েও চান্দাবাজি শুরু করছে। ক্ষমতা পাইলে জানি কি করে, কি বলেন, ঠিক না? এই কারণে এই ক্ষমতার পালা বদল আর চাই না। যতদিন ইসলাম না আসবে শান্তি দেশে আশা করা যায় না।
কোরআন সুন্নাহ ছাড়া কোনো শান্তি আছে? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে সুন্দর করে যতগুলো সাদকাতুল ফিতরের মাল আছে, সদকাতুল ফিতরের মাল হেফাজতের দায়িত্ব আমার কাছে দিলেন। আমি সুন্দর করে এগুলোকে হেফাজতের দায়িত্ব নিলাম। সদকাতুল ফিতরের মাল আমার কাছে, আমার আন্ডারে। নবী বলছেন, আবু হুরায়রা, এই মালগুলার যথাযথ দায়িত্ব তুমি পালন করবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে সকল মালগুলো যথাযথ পালন করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। মালের জিম্মাদারি নিয়ে রাত্রিবেলা নামাজ পড়া যদি চোর ঢুকে যায় তাহলে তো বিপদ। সাদকাতুল ফিতরের মাল এগুলো সামান্য সাধারণ মানুষের আমানত, আমানত যদি চুরি হয়ে যায় পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি কি জবাব দিব? যার কারণে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে এগুলোকে পাহারা দিতেছেন। পাহারা দিতে দিতে হঠাৎ করে একদিন রাত্রেবেলা ঘরের মধ্যে একটা চোর ঢুকে গেল। এই চোরটা যখন ওই আবু হুরায়রার ঘরে ঢুকলো, আবু হুরায়রা চোরকে দূর থেকে দেখলেন, দেখার পরে কিচ্ছু বলেন না, দেখি চোরটা কি করে। সুন্দর করে চোরের দিকে তাকায় দেখে ওই সদকাতুল ফিতরের সম্পদ থেকে কিছু সম্পদ নিজে ঢুকায় দিতেছেন প্যাকেটের মধ্যে। আবু হুরায়রা কাছে যে সুন্দর করে ডাক দেয়া বলে, ও ভাই তুমি কে? এই ঘরের মধ্যে না বলে জনসাধারণের মাল সম্পদ কেন তুমি তোমার প্যাকেটের মধ্যে ভরো, তুমি কি চোর? এই লোকটা ডাক দেয়া বলে, আল্লাহর কসম আমি চোর না। তাহলে তুমি কে? না বলে এখান থেকে সম্পদ কেন নাও? এগুলা গরিব দুঃখীদের সম্পদ, এগুলো সাধারণ মানুষের আমানত। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে হেফাজতের জন্য দায়িত্ব দিলেন, তুমি কেন না বলে এখান থেকে ধরলা? আবু হুরায়রার কথা অনুযায়ী চোরটা ডাক দেয়া বলে, আল্লাহর কসম করে বলছি, আমাকে বিশ্বাস করো, আমি চোর নয়, আমি সাধারণ একজন মানুষ। আমার ঘরের মধ্যে সন্তান খাবার পায় না, বিবি খাবার পায় না, অভাবের ধারণায় আমি না বুঝে তোমার ঘরে ঢুকে সম্পদগুলো চুরি করার জন্য হাত দিয়ে দিলাম। আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। চোরটা আবু হুরায়রার কাছে ক্ষমা চায়। আবু হুরায়রার দিলের মধ্যে মায়া লাগলো, ঘরের বাচ্চা খাবার পায় না, ঘরের বিবিও খাবার পায় না, কিচ্ছু বললেন না। যাও যাও, সুন্দর করে বাসা পর্যন্ত বিদায় নিয়ে যাও, আর যেন এখানে না দেখি। ধমক টমক দিয়ে পাঠায় দেয় ঘরের মধ্যে। চোর সুন্দর করে বাড়ির দিকে রওনা হয়ে গেল। সকালবেলা মসজিদে নববীতে নামাজের জন্য হাজির, সুন্দর করে চলে আসছে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াইলেন। নামাজের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে ডাক দেয়া কয়, এ আবু হুরায়রা, গত রাতে যেই চোরটা চুরি করার জন্য তোমার ঘরে গিয়েছিল, ওই চোরটা কোন জায়গায়? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
আচ্ছা বলেন তো, চোর যখন চুরি করলো ঘরের মধ্যে কি আবু হুরায়রা একা ছিল না নবীও ছিল? একা ছিল না? আবু হুরায়রা একা, চোর একা। এই ঘটনাতে আবু হুরায়রা জানে আর আল্লাহ জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে নাই, জানেও না। কিন্তু ফজরের নামাজের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, কি ব্যাপার আবু হুরায়রা? পয়গম্বর ডাক দেয়া বলতেছেন, গতকালের রাত্রের চোরের কি অবস্থা, চোরটা কোন জায়গায়? আবু হুরায়রা মনে মনে চিন্তা করে, বুঝলাম না, আমি তো চোরের হালত নিজে একা জানি, আমার মাওলায় জানে, এর মাঝে তো কেউ জানে না। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে চোরের ঘটনা জানলেন? তার মানে বুঝতে হবে আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে ওহির মাধ্যমে জানিয়েছেন। ভাইরা আমার, পয়গম্বর আল্লাহর মাধ্যমে ওহির মাধ্যমে জানলেন। আবু হুরায়রা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, গতকালের চোর এটা চোর না, ওইটা একটা সাধারণ মানুষ, স্বভাবের তাড়নায় ঘরের মধ্যে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ঢুকলো। রাসূল তাকে দেখে তার অবস্থা শুনে, তার কথা শুনে আমার মায়া লেগে গেল। চিন্তা করলাম, একটা সাধারণ মানুষ অভাবের তাড়নায় চুরি করার জন্য ঢুকলো, আজকে তার ঘরে যদি খাবার বসতো তাহলে এই বান্দাটা চুরিও করতো না। নবী আমার দিলের মধ্যে মায়া, যার কারণে আমি সুন্দর করে তাকে ছেড়ে দিয়েছি, বললাম যাও। পয়গম্বর যদি চোর হতো তাহলে আপনার সামনে আমি তাকে ধরে বেঁধে অবশ্যই হাজির করে ফেলতাম। আল্লাহর নবী ডাক দেয়া বলে, আবু হুরায়রা, যেই লোকটা গতকাল তোমার কাছে আসছে, কসম টসম খেয়ে চোর সন্তানের কথা বলে, বিবির ক্ষুধার কথা বলে, আবার সুন্দর করে জানমাল নিয়ে হেফাজতের সঙ্গে বাড়িতে রওনা হয়ে গেছে। মনে রাখবা আবু হুরায়রা, ওইটা সাধারণ কোনো মানুষ না, ওইটা চোর। ওই চোরটা গতকাল যেভাবে আসছে আজকেও সেইভাবে রাত্রেবেলা তোমার ঘরে হাজির হয়ে যাবে। আবু হুরায়রা ডাক দিয়া বলে, হুজুর কি বলতেছেন? রাসূল ডাক দিয়া বলে, হ্যাঁ, গতকাল যেরকম চুরি করার জন্য ঢুকলো, আমি পয়গম্বর বললাম মিলিয়া দেখবা আজকে রাত্রেও তোমার ঘরে আবার চুরি করার জন্য চোরটা ঢুকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলে গেলেন, আবু হুরায়রার বুঝতে বাকি রইল না, আল্লাহর নবীর কথা কোনোদিন মিস্টেক হওয়ার কোনো সুযোগ নাই। ওই তরবারির আঘাত মিস্টেক হতে পারে, বুলেট মিস্টেক হতে পারে, কিন্তু পয়গম্বর যেই কথা বলবে ওটা মিস্টেক হওয়ার এক বিন্দু পরিমাণে কোনো সুযোগ আছে নাকি বলেন তো? ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, আবু হুরায়রা, আজকে রাত্রিতে আবার পাহারা দাও, তাকায় দেখবা চোরটা হাজির। পরের দিন রাত্রিবেলা আবু হুরায়রা ঘরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষমান, যদি আবার চোরটা ঢুকে, রসুলের কথা সত্য, আজকে যদি ঢুকে বেঁধে সেতে রসুলের কাছে তাকে নিয়ে যাব। আবু হুরায়রা একদম সতর্কতার সঙ্গে তাকায় আছে, তাকাইতে তাকাইতে নামাজ পড়তেছে, আবার তাকাইতেছে, নামাজ পড়তেছে, আবার তাকায় দেখে না না চোরের কোনো খোঁজখবর নাই, চোর তো আসে না। কিন্তু রাতটা গভীর হবে হতে হতে ফজরের আগ মুহূর্তে তাকায় দেখে চোরটা ওই গতকালকেই যে আসছিল সে আবার নিজের ঘরের মধ্যে হাজির হয়ে গেছে। এ মুসলমান, আবু হুরায়রা দূর থেকে যখন দেখে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি চোরকে দেখে আবার ভাবলাম কিরে, একই বান্দা তো রাসূলের কথা অনুযায়ী। ভাইরা আমার, এই কারণে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন চোরকে ধরবেন। নবী করিম বলে দিলেন, আবু হুরায়রা চোরটা আবার আসবে। পরের দিন রাত্রিবেলা আসলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে চোরকে ধরলেন। ধরার পর ডাক দিয়া কয়, ব্যাপার কি, গত রাতে তোমাকে ছাড়লাম, তুমি মাওলার কসম খাইছো আর আসবা না বলে, আল্লাহর কসম খেয়ে আসবা না বললা, কিন্তু এখন আবার তুমি কেন আসলা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, বারবার তোমাকে বিদায় করার জন্য আমার বলার মতো যোগ্যতা নাই, গতকালকে বিদায় করেছি, আজকে কিন্তু বিদায় করব না, আমার পয়গম্বরের কাছে তোমাকে সকালে নিয়ে যাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবে। এই কথা শোনার পর ওই চোরের দিলের ভিতরে ভয়, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে ফেলে তাহলে তো টেনশন, না জানি আবার কোন বিচার কার্যক্রম করে দেয়। আবু হুরায়রা তাকে ছাড়ে না, বারবার চোর রিকোয়েস্ট করে, ভাই আমাকে এবারের মতো মাফ করে দেন। বারবার সন্তানের কথা বলে, বিবির কথা বলে, চোখ দিয়া পানি দেখার পর আবু হুরায়রার দিলের মধ্যে দয়া লেগে গেছে। আবু হুরায়রা ডাক দিয়া বলেন, ঠিক আছে যাও, আজকের মতো ছেড়ে দিলাম। চোর বিশাল কসম টসম খায় আবু হুরায়রার থেকে ছুটে যায়। আবু হুরায়রা ডাক দিয়া বলে, যাও যাও বাসায় যাও, আর যেন কোনোদিন দ্বিতীয়বার তোমাকে এই মজলিসে না দেখি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় করে দিলেন। চোরও চলে গেল। পরের দিন সকালবেলা ফজরের নামাজে মসজিদে নববীতে হাজির। আমার পয়গম্বর নামাজের পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলে, আবু হুরায়রা, ওই গতকালের চোরটা গত রাত্রেও তো আবার আসছিল, কেন ধরে রাখো নাই, বেঁধে রাখো নাই কেন? আবু হুরায়রা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রেও চোরকে ছেড়ে দিলাম, আপনি জেনে ফেললেন, আজকেও চোরকে ছেড়ে দিলাম, আপনি জেনে ফেললেন। পয়গম্বর, আসলে ওই চোর না, ওই চোরটা সাধারণ মানুষ, এটার নিজের সন্তান বিবিদেরকে না খাওয়ানোর কারণে অভাবের তাড়নায় আমার কাছে কিছু নেওয়ার জন্য আসছিল, পয়গম্বর ছেড়ে দিয়েছি। পরপর দুই রাত, কয় রাত? এবার পরের দিন সকালবেলা আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, হুরায়রা, এই যে তুমি গত দুই রাতে তাকে ছেড়ে দিলা, মনে রাখবা আমি পয়গম্বর বললাম আজকের রাত্রিতেও চোরটা আবার আসবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন চোর আবার আসবে। বলেন তো এটা কি হবে কি হবে না?
গত রাত্রে বিদায় হয়েছে, তার আগের রাত্রিতেও বিদায় হয়েছে। নবী ডাক দিয়া বলতেছেন, আবার আজকের রাত্রিতেও চোর আসবে। আবু হুরায়রা আবার আসিস, দুই রাত ছাড়ছি, দুই রাত যেহেতু ছেড়ে দিলাম, সামনের রাত এবার যদি ধরি লাঠি মাটি দিয়ে পিটায় আগে হতে, তারপরে রসুলের কাছে সকালবেলা নিব। আবু হুরায়রা সুন্দর করে লাঠি মাটি ম্যানেজ করলেন, দড়িও ম্যানেজ করলেন। রাত্রিবেলা নামাজের মধ্যে দণ্ডায়মান চোর মহোদয় সুন্দর করে টিপ টিপ করে ঘরের মধ্যে ঢুকে গেছে। এবার আবু হুরায়রা কয়, হায় হায়, নবীর কথাই তো সত্য, এটা না গতকালও কসম খাইলো। দেখবেন চোর যখন কসম খায়, মায়ের কসম খায়, মায়ের দুধের কসম খায়, না পারে আপনার কসম খাইতে। নাকের ধরে কসম খায়, কয় ভাই নাকের কসম, চোখের কসম, এই জিহ্বা কানের কসম, মানে ছাড়া দরকার তার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ধরলেন, আগেই ধরে হাত পা বাঁধলেন, বেঁধে রাখ দিয়া বলতেছেন, এই চোরের ঘরের চোর, তোরে না দুই দিন কান ধরাইলাম, খবরদার আসবি না। পয়গম্বর বলছে তুই আসবি, তুই আসলি, তোর কি জিনের মধ্যে দিলের মধ্যে, তোর কি দিলের মধ্যে কোনো মায়া দয়া নাই, জানের কোনো মায়া দয়া নাই, যার কারণে তুই বারবার আসতেছিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর কথা, সত্য কথা আমাকে ভবিষ্যৎবাণী করেছেন, এই ভবিষ্যৎবাণী ফলে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে তাকে বেঁধে টেঁধে রেখে দিলেন। বাঁধার পর এবার চোর মহোদয় সুন্দর করে চুপচাপ বসে আছে, বসে বসে ভাবতেছে কোন কথা বইলা কোনো মতে বিদায় হওয়া যায়, ছুটতে পারাটা হইলে বড় কথা। এ ছুটার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার এরা সুযোগ দিতেছে না, বেঁধে রাখছে তো। চোর কিছুক্ষণ পরে ডাক দেখে আবু হুরায়রা বলে কি, দিল নরম তো সাহাবীদের। আবু হুরায়রা বলে কি, আমার পোলাটার জন্য তোমার মায়া লাগে না একটু, বাচ্চাটারে কি খাওয়াবো, এই যে আমারে বেঁধে রাখছো, এমনি খাবারও দিতেছো না, আবার বেঁধেও রাখছো। আচ্ছা বলো, আমি যদি এখানে থাকি আমার বাচ্চা কি কিছু খাইতে পারবে? কোনো কথা শুনতে রাজি না। 3 দিন হয়েছে পর পর আসছিস, তুই কসম খাইছিস আল্লাহর, এরপরে তুই আসোস, তার মানে তুই বড় মারাত্মক চোর, তুই সাধারণ কোনো মানুষ না। কি কথা বুঝেননি? সাধারণ মানুষ হইলে লজ্জা থাকলে দ্বিতীয়বার বেলা তুই আসতি, তো লজ্জা নাই বলে তো তুই দ্বিতীয়বার আসছিস, আবার তৃতীয়বার আসতেছিস। চোর আবার কয় আর আসবো না। দেখবেন চোর যেগুলো, এগুলোর কোনো লজ্জা শরম থাকে না। 100 বার ধরা খেলে 100 বারই সে আসবে, আর যতবার ধরা খাবে ততবারই সে কসম খাইবে।